সেই আদিকাল থেকে খরগোশ আর কচ্ছপের গল্প আমরা সবাই জানি, কিন্তু মজার বিষয় হলো আমরা প্রথম অধ্যায়টা বেশি শুনেছি। গল্পের আরও তিনটে অধ্যায় আছে, হয়তো কেউ শুনেছি, কেউ শুনিনি। প্রথম অধ্যায়। এই অধ্যায়ে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায়। প্রথমবার খরগোশ হেরে যাওয়ার পর বিশ্লেষণ করে দেখল হারার মূল কারণ খরগোশের অতিরিক্ত আত্মবিশ্বাস। সারাংশ। খরগোশ থেকে এই সারাংশ পেলাম যে অতিরিক্ত আত্মবিশ্বাস যে কারো জন্যই ক্ষতিকর। আর কচ্ছপ থেকে এই সারাংশ পেলাম যে লেগে থাকলে সাফল্য আসবেই। দ্বিতীয় অধ্যায়। হেরে যাওয়ার পর খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতা করতে বলে। কচ্ছপ এতে রাজিও হয়। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করল। কচ্ছপও আস্তে আস্তে দৌড় শেষ করল। সারাংশ। খরগোশ থেকে এই সারাংশ পেলাম যে দ্রুত এবং অবিচলভাবে নিজের কাছে মন থাকলে সফল হওয়া যায়। আর কচ্ছপ থেকে এই সারাংশ পেলাম যে ধীর স্থিরভাবে চলাফেরা ভালো, তবে গতি ও নির্ভরতা বেশি ভালো। তৃতীয় অধ্যায়। কচ্ছপ এবার হেরে যাওয়ায় তার মনটা একটু খারাপ হলো। সে আবারও খরগোশকে আরেকটি দৌড় প্রতিযোগিতার আমন্ত্রণ জানালো। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। তখন কচ্ছপ বলল, একই রাস্তায় আমরা দুবার দৌড় দিয়েছি, এবার অন্য রাস্তায় হোক। খরগোশ বলল, তাই হোক। নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু। যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল। কচ্ছপও তার পিছনে পিছনে আসতে শুরু করলো। কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছালো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারেনি, কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি জলপূর্ণ খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তারপর তার সামনে দিয়ে জলে নেমে খাল পার হয়ে দৌড়ের শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা জিতে গেল। আর খরগোশ তাকিয়ে তাকিয়ে দেখল। সারাংশ। খরগোশ থেকে এই সারাংশ পেলাম যে শুধু নিজের শক্তির ওপর নির্ভর করলেই হবে না, বুদ্ধিদীপ্ত আচরণও প্রয়োজন। আর কচ্ছপ থেকে এই সারাংশ পেলাম যে প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে, সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্পের এখানেই শেষ নয়। চতুর্থ অধ্যায়।
এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো এই একই রাস্তায়। কচ্ছপও রাজি, কিন্তু এবার তারা দুজন ঠিক করলো এবার দৌড় তারা দুজন প্রতিযোগী হিসেবে দেবে না, এবার তারা দৌড়াবে সহযোগী হিসেবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে চলে গিয়ে খালের সামনে দাঁড়ালো। কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে গেল। এবার খরগোশ কচ্ছপের পিঠে উঠে খাল পার হলো। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করল। এবার দুজনেরই জয় হলো। সারাংশ: স্বতন্ত্র দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের মূল দক্ষতাকে কাজে লাগাতে পারলেই সার্বিক সফলতা নিশ্চিত করা যায়।